প্রথম কথা হইতেছে সবাইকে একটা দ্বিতীয় স্বাধীনতার খুশি দিয়ে আমার শেয়ার করার খুব ইচ্ছে ছিল, কিন্তু বিশ্বাস করেন ভাই, সারাদিন আমার গলা বসা, সারাদিন অনেক চিল্লাইছি, অনেক উল্লাস করছি, আনন্দ করছি। বাসায় হওয়ার পর দিয়া মনটা ব্যাপক খারাপ হয়ে গেছে। খালি বাসায় আসার পর দিয়ে না, বাসায় আইতে আইতেও দেখছি মন খারাপ হয়ে গেছে। আমি এখন বর্তমানে বরিশালে আছি এবং বরিশালে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হামলা করিয়া মনে করেন আগুন মাগুন দিয়ে অবস্থা খারাপ, এবং এগুলো কিছু উল্লেখযোগ্য টোকাইরা কাজগুলো করতে আছে। মনে করেন ধরেন আমি তার আইডেন্টিফাই আমি তো চিনি না, যে এবারে গায়ে তার নাম লেখা নাই, সুতরাং কে কোন রাজনৈতিক দলের আমি জানি না, কিন্তু খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে এই পুরো জিনিসটা ছাত্র গ্রুপে চাপানো যায়। এবং আলটিমেটলি এই কমেন্ট বক্সে ওই কমেন্টই করে, কেন তোমরা ছাত্ররা তো স্বাধীনতাই চাইছিলা, পাইছো। তো তার মানে এই জিনিসগুলো তারা খুব টেকনিক্যালি করার চেষ্টা করতে আছে। এটা কারা করতে আছে এটা আপনারা খুব ভালো মতো জানেন, এটা আমার কথা না। কিন্তু কথা হইতেছে ভাই, যারা করতে আছে হ্যাঁ করে আপনারা থামাইবেন না। আপনারা যাইয়া হ্যাঁ উল্লাসের মধ্যে সামিল হইয়া, ভাই আমি একটা চেয়ার লইয়াইছি, ভাই আমি একটা খাট জায়গায় লইয়াইছি, ভাই আমি গণভবনে যাইয়া মাইনসে বেড়া পেটিকোটও বাদ দেয় নাই, সব লইয়াইছে জাগাইয়া। মানে কি ভাই, সভ্যতা কি আপনাদের মধ্যে আইবে না? এইটা তো কোনো কথা হইতে পারে না। সাধারণ শিক্ষার্থীরা কি করছে এখন শোনেন, এখনও পর্যন্ত আপডেট যতটুকু পাইছি, সাধারণ শিক্ষার্থীরা এই গণভবন থেকে যতগুলো মালামাল নেওয়া হয়েছিল তার অলমোস্ট এইট্টি পার্সেন্ট মালামাল গণভবনে ফেরত দেওয়ার জন্য তারা সব এক জায়গায় জড়ো করছে, ব্যারিকেড দিয়েছে যাতে কোনো পাবলিক আর কিছু না নিতে পারে। সাধারণ শিক্ষার্থীদের কাজ এইটাই, এবং প্রত্যেকটা শিক্ষার্থীর পক্ষে এই আমাদের ভোকালটা ছিল, এতদিন পর্যন্ত ছিল এবং এটাই আগামীতে থাকবে। বাংলাদেশে যদি ভবিষ্যতে কোনো ক্ষমতা, কোনো মানে পলিটিক্যাল কোনো পরিবর্তন আসে, সেইখানে শুধুমাত্র শিক্ষার্থীদের তরুণ প্রজন্মের পছন্দেই একটা নতুন সরকার আসবে। প্লিজ ওই পর্যন্ত আমাদের একটু সময় দেন। আপনারা আল্লাহর হস্তে আপনাদের আশেপাশে আমাদের অনেক সংখ্যালঘু ভাই বোন আছে, আমার নিজস্ব হিন্দু বন্ধু যারা আছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চেষ্টা করছি পার্সোনালি নক দিয়ে বলার যে ভাই যত রাত হোক, যত সময় লাগুক, যে সময় হোক, আমারে খালি একটা ফোন দিবি, আমি আসবো। আমি লাগলে একলা আসবো, কিন্তু আমি আসবো। প্লিজ এই কাজটা আপনারা সবাই করেন। আপনাদের সবার এই জিনিসটা করা খুব ইম্পর্ট্যান্ট। আপনার এলাকায় হোক, আপনার পাশের বাড়ি হোক, আপনার সামনে হোক, পিছনে হোক, যেখানেই হোক, আপনার এলাকায় আপনার মানুষদেরকে আপনারই প্রোটেক্ট করতে হবে। অনেক মানুষ আছে যারা পুরানা ক্ষোভ চাপিয়ে রাখছে, মনে করেন পুলিশ এই ধরে লই যাবে, কিছু করতে পারে না। এরা কোনো দলের না, দেখা গেছে এমনিই ক্ষোভ, এরাও একজন আর একজনের অ্যাটাক করতে পারে। আমার নিজের মামার সাথে হয়েছে, আমার মামারা এসে পুরানা লোকজন অ্যাটাক অ্যাটাক করে চলে গেছে, তারে পায় না, তার বাসা ভাঙচুর করে চলে গেছে। সুতরাং এই জিনিসগুলো মানা যায় না। এখন একটা স্বাধীনতার মুহূর্ত, মানুষজন একটা স্বাধীনতা, একটা বিজয়ের ফিলিংয়ে আছে। বিশ্বাস করেন আজকে সারাটা দিন যখন বেরোইছি, একাত্তরের স্বাধীনতা তো আমাকে চোখ দিয়ে দেখার সুযোগ হয় নাই। আজকে বেরোয়ার পরে মানে মনে হয়েছে যে মানুষ, মানে মানুষরা মনে হয় গত পনেরোটা বছর তিরিশটা ঈদে এত খুশি দেয়নি, মানুষ এত খুশি হয়েছিল। সেই জায়গায় আজকে মানুষজন যা শুরু করছে, হামলা মামলা, এই জায়গায় ভাঙ্গো, ওই জায়গায় ভাঙ্গো, সংসদ ভবনে গিয়ে চেয়ার মেয়ার, কেন ভাই? এই সংসদে তো আমরাই বসবো, এই সংসদে তো একদিন আমাদেরকে যাওয়ার, আপনার যাওয়ার সুযোগ হইতে পারে, আপনি কেন এই জিনিসটা নষ্ট করতেছেন?
তাইলে ওই যারা এতদিন যারা লুট করিয়ে গেল, যারা এতদিন ধরে দেশটারে জাহান্নাম বানাই রাখছে, যাদেরকে আমরা জালিম বললাম, তাদের সাথে আপনার পার্থক্য কি? একদিনে খুশিতে এইগুলো ভুললে দিন না। খুশি সেলিব্রেট করেন, মিষ্টি খাওয়ান মানুষের, মানুষের দৌড়ে দৌড়ে মানুষের বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ান। এখন আপনার উচিত ছিল আপনার পাশের বাসার হিন্দু ভাইটারে বা সংখ্যালঘু ভাইদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো, এই জায়গায় আপনি করতেছেন হামলা। এই সমস্ত মানুষদেরকে সুযোগ দিয়েন না ভাই। এই জায়গায় একটা তৃতীয় পক্ষ কাজ করার চেষ্টা করতে এসে, যারা ইচ্ছাকৃতভাবে চাইতেছে এটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক, কারণ হেরা আলটিমেটলি এখন ক্ষমতায় নাই, তারা চলে গেছে, চিন্তা করছে আমরা তো হোগা মারা খাইছি, এখন শেষ মারাডুক দিয়ে যেতে পারলে বাঁচি। আর যারা আছে সুযোগ সন্ধানী, এরা তো আছেই। সুতরাং সবাই যে মানে সন্ত্রাসী সে যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সে যে পলিটিক্যাল পার্টিরই হোক না কেন, আপনি আপনার এলাকার নিয়ন্ত্রণ, আপনার এলাকার মানে যে রক্ষাকারী, এটা কিন্তু আপনি। প্লিজ প্রত্যেকটা এলাকায় যত স্টুডেন্ট আছে ভাইরা, তোমরা যারা দেখতেছো, তোমাদেরকে বলতেছি, please keep your family, keep your people safe, keep your thing safe. তোমার ন্যাশন, তোমার সব কিছু আমাদের। And definitely definitely will make a beautiful Bangladesh ইনশাল্লাহ। সো প্লিজ আপনারা এই জিনিসটা মেক শিওর করেন। Thank you so much.